আমি একবার না, আরো 100 বার বলবো, রাজাকারের বাচ্চা শব্দটা প্রকাণ্ড একটা গালি, যাকে তাকে দেয়া হয়েছিল। রাত 12টায় সেই মেয়েরা যখন বের হয়ে আসলো, তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার কে বলেছে স্বৈরাচার, প্রতিবাদে তালা ভেঙে তারা সেদিনই বাংলাদেশকে মুক্ত করেছিল স্বৈরাচারে। মেনে নেইনি, দমে যায়নি, কিন্তু মরে গেছিলাম মানুষ হিসেবে। আমাদের কাছে স্মৃতিগুলো এত তাজা, এত অসংখ্য, সময়টা হয়তো 36 দিন হতে পারে, তার পেছনে এবং সামনে হাজারো স্মৃতি, হাজারো না বলা কথা। সেই জন্য যখন হঠাৎ করে কিছু স্মৃতির আমাদেরকে বলা হয় স্মৃতিচারণ করতে, আমরা খেই হারাই। আবেগগুলো আমাদের সত্যিকার অর্থে বাকরুদ্ধ হয়ে আসি আমরা। কারণ আমি 14 জুলাই যে যদি শুরু করি, কি হয়েছিল সেদিন ভুলে গেছি না, এক মুহূর্ত ভুলে যায় নাই। ততদিনে আমাদের সকলের বাংলাদেশে আমরা জানি বিভিন্ন ধরনের ট্যাগ খাওয়া, আমাদের গায়ের চামড়া মোটা তো হয়ে যায় না। যতবার রাজাকার ট্যাগ দিয়েছে হিজাবের কারণে এবং তার মতাদর্শী না হওয়ার কারণে আমাদেরকে মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী বলা হয়েছে, ততবার মরে গেছি, ততবার যতবার প্রতি।